আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, যেন আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি এবং নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে বরাবর আসতে পারি। সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকে আমরা আসলাম রয়্যাল এনফিল্ডের শোরুমে। এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রয়্যাল এনফিল্ড হান্টার। হান্টারের এই অসাধারণ কালার কম্বিনেশনটি আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছেও যাদের পছন্দ আপনারা প্রি বুক করতে চাইলে চলে আসতে হবে সিলেটের আউটলেটে। সিলেটের আউটলেটের ঠিকানা হচ্ছে ফরহাদ খাপুল সংলগ্ন তামাবিল রোড, শিবগঞ্জ, সিলেটের এই আউটলেটিতে আসলেই আপনারা প্রি বুক করতে পারবেন এবং আগের থেকে এখন খুবই অল্প সময়ে আপনারা ডেলিভারি নিতে পারছেন। আগের মতো এত সময় লাগছে না, খুবই দ্রুততম সময় তারা ডেলিভারি দিয়ে থাকে। আর এই অসাধারণ বাইকগুলো দেখতে আপনাদেরকে আসতে হবে এই শোরুমে এবং প্রি বুক করতে হলেও আপনাদেরকে আসতে হবে। এটি রয়্যাল এনফিল্ড হান্টারের ব্লু অ্যান্ড হোয়াইট বাইকটি। এই বাইকটিও দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন এই বাইকের এই অসাধারণ লুকসটি। সো যারা যারা ভাবছেন যে রয়্যাল এনফিল্ডের বাইক প্রি বুকিং করবেন তারা আসতে পারেন এই অসাধারণ বাইকটি প্রি বুক করতে চাইলে রয়্যাল এনফিল্ডের শোরুমে। এছাড়াও ভিউয়ার্স, আপনারা জানেন রয়্যাল এনফিল্ডের শুধু হান্টার নয়, যতগুলো বাইক রয়েছে সবগুলি আপনারা পেয়ে যাবেন এই শোরুমে আসলে এবং প্রি বুক করতে পারবেন প্রত্যেকটা বাইক। এটি হচ্ছে Royal Enfield classic black colour, matte black colour যেটি, এটি এই শোরুমে ডিসপ্লে করা রয়েছে। আপনারা আসলে দেখে শুনে প্রি বুক করতে পারবেন এবং আপনাদেরকে বুকিং করার খুব অল্প সময়ের মধ্যে ডেলিভারি দিয়ে থাকেন সিলেট আউটলেটের এই শোরুমটি। আর এটি হচ্ছে সিলভার কালার, রয়্যাল এনফিল্ড ক্লাসিকের সিলভার কালার যেটি গ্রের মতো দেখতে। এটির স্প্লিট সিট, দুই পার্টের সিট, আপনি চাইলে পেছনের পার্টটি খুলেও রাখতে পারেন। আর এই প্রত্যেকটা বাইকেরই ফুল ডিটেলস আলাদা আলাদা করে ভিডিও করা আছে, আপনারা আমার চ্যানেলে ঢুকলে দেখতে পারবেন। ক্লাসিকের ব্ল্যাক কালারটি আমার কাছে খুবই ভালো লাগে, এটি দেখতে খুবই অসাধারণ। আসলে আমার বলার কিছু নেই, আপনারা যারা দেখেছেন এটি অ্যালয় রিমের ক্লাসিক। আর এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Royal Enfield Bullet three fifty. Royal Enfield বুলেটের এই বাইকটিও অসাধারণ, আর বলার নতুন করে বলার কিছু নেই। আর এটি থ্রি ফিফটির মধ্যে স্কোপের চাকা রয়েছে এটিতে। যারা চাচ্ছেন এই বাইকটি প্রিবুক করবেন আপনাদেরকে আসতে হবে রয়্যাল এনফিল্ডের শোরুমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।